স্নান টান করে আসলাম, শ্যাম্পু করছি, আজকে শাড়ি পরলাম, আর মাঝখান দিয়ে সিঁদুর দিছি। অনেক দিন পর মাঝখান দিয়ে সিঁদুর দিছি, তারপর হচ্ছে বাসায় শাড়ি পরছি। আমি আজকে লাইভ করছি, তো অনেকেই কমেন্ট করতেছেন, কমেন্ট করছেন আর কি, বিশেষ করে একজন দিদি কমেন্ট করছে, বলতেছে যে তোমার কান গলা সব খালি, কানের গুলা কেন পরো না, আর আমার গলাটাও খালি অনেকদিন যাবত। তো ভাবলাম আজকে একদম গয়নাগাটি পইরা কুইটে আলবাম, গলাটাও পরবো। আমার যেটা আর কি এটাই পরতেছি, এটা আমার বিয়ের আগের, এটা আমাকে মাই বানায় দিছিল লকেটটা সহ। আমার এই একটাই লকেট। আর এই মার এইটা অনেকদিন যাবত পরাও হয় না, লাস্ট কিছুদিন তো ওর যে চেইনটা এটা পরা ছিল। আজকে ভাবলাম যে না, আমি অনেকদিন ধরে ভাবতেছি গলারটা পরি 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 পরে না আর পরা হইতেছে না। গলারটা পরে থাকতে পারি, কিন্তু কানের গুলা কেন জানি পরে থাকতেই পারি না। ভালো করে লাগছে কিনা দেখি, লাগছে। গলার চেনটা বের করতে গিয়া আমি হচ্ছে যে নুপুরগুলা পাইছি, কক্সবাজার যাওয়ার আগে নুপুরগুলা খুইলা রেখে গেছিলাম, তো ভাবলাম তাইলে আজকে নুপুরগুলাও বের করি, এগুলাও পরবো। আমার আরো আর এক জোড়া নুপুর আছে, ওইগুলো আমাদের বাসায়। ওইগুলো এত শক্ত এসটা, মানে লাগাইতে খুলতে অনেক কষ্ট হয়, আমার নখ ভাঙা যায়। আমার নখ অনেক পাতলা, কিন্তু এইটা হচ্ছে যে অনেক ইজি আর কি, এর জন্য এইটা নিয়ে আসছিলাম বাসা থেকে। নুপুর যদি শব্দ করে আমার অনেক ভাল লাগে। আমি অনেক শব্দওয়ালা নুপুর বানাবো একবার। এটাই আমার অনেক শব্দ দিয়ে বানানো মানে ইচ্ছা ছিল, কিন্তু আমি যেরকম শব্দ চাইছি এরকম না, মানে একদম সিম্পল থাকবে আর হচ্ছে যে অনেক শব্দ করবে, কিন্তু এটা এত শব্দ করে না। ভাবতেছি আর একজোড়া নুপুর বানাবো, অনেক একদম সিম্পল। আর হচ্ছে যে অনেক এই যে এইখানে তো জাস্ট এই যে এই পুটলিগুলা এইখানে দেওয়া না, আমার ইচ্ছা হচ্ছে এইখানে মানে তিনটা করে দিব আর কি, এইখানেও দিব এখানেও দিব, আর এখানে তো থাকবেই। আর হচ্ছে অনেক শব্দ দিব, যেন আমি হাঁটলে শব্দ হইতে থাকে সারা ঘর জুড়ে। <laughs> নিজের শব্দ নিজেই শুনবো, ভাল লাগবে। এত গরম পড়ছে ইদানিং, আমার গরম লাগে বুঝি না, আমার এত গরম লাগতো না, এবার আমার এখনই এত গরম লাগতেছে, আমি না অবাক হয়ে যেতেছি। আমি মানে কারেন্ট গেলে একটু সহ্য করতে পারি না, গরম লাগে। ওই দিন রাত্রে কারেন্ট গেছে, আমি উইঠা এই বারান্দার দরজা টরজা খুলে দিছি, জানালা খুলে দিছি, যে আমি জীবনেও রাত্রে জানালা দরজা খোলার পক্ষে না। আমার উল্টা আর আমার হাজবেন্ড খুলতো, ওর গরম লাগতো, ওরে আমি না করতাম। আর এই আমি ওই দিন জানালা দরজা খুলে দিছি, উইঠা গিয়া ওই ঘর থেকে হাত পাখা নিয়ে আসছি, নিয়ে এসে বাতাস করছি, নিজেরও করছি জামাইটারেও করছি। সে তো আরামে ঘুমাইছে, আর আমি ঘুমাইতে পারছি না। বুঝলাম না আমার এত গরম হইল।
এই যে কানের দুলগুলো পরতেছি, এই টপগুলো পরবো, অনেকদিন ধরে এগুলো পরি না। ভালো লাগে আমার কাছে গয়নাগাটি পরতে, কিন্তু সবসময় পরে থাকতে পারি না আর কি। আংটি টাংটি তো আমি আরো পরতে পারি না, বাইরে গেলে পরতে পারি, পরে আইসা আমার খুলে ফেলতে হয়। বাসায় আইসা মানে সাথে সাথে আমার আগে এগুলো খুলতে হয়। নেন, আজকে আপনারা যেহেতু লাইভে বলছেন দিদিরা, এই যে আপনাদের জন্য আমি গয়নাগাটি পরে ফেললাম। এই যে কানের দুলো পরলাম, তারপর হচ্ছে গলারও পরলাম, আর পা তো কি দেখাবো, পা দেখানোটা কেমন হয়, পায়েও পরছি আর কি, নুপুর পরছি। আমি কণ্ঠে যে সিঁদুর দিই, এটা নিয়ে অনেকে জিজ্ঞেস করে আর কি কেন দিই, কণ্ঠে তো দিতে হয় এর জন্য আর কি দেই। অনেকদিন পর বড় টিপ পরে 2-3 দিন যাবত আছে, টিপটা অনেক ভালো, মানে কষ আছে অনেক। চোখগুলা লাল লাল হয়ে আছে, ভিডিও থেকে বোঝাই যায় কিনা, অ্যালার্জি, চোখ চুলকানো, চুলকাইছে আর কি, প্রচন্ড লাল হয়ে আছে। এই যে এই জায়গাগুলো প্রচুর চুলকাই, ইভেন এখনো অনেক চুলকাইতেছে। শ্যাম্পু টেম্পু করলে এত ফ্রেশ ফ্রেশ লাগে, এত ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে।